ছত্রিশ দিয়ে বত্রিশ যারা এই কাজে প্রত্যক্ষ ভাবে অংশ নিচ্ছেন যারা রাতে বুলডোজার এক্সকাভেটার আর সালোক পাঠাইছেন আমি তাদের নাম বলতেছি না এই গভীর রাতে নানা জায়গায় থেকে তাদের আমাদের কৃতজ্ঞতা অভিবাদন সালাম এই কাজে কিছু অন্তরে আওয়ামী লীগ আহমেদ এই ঘটনায় উস্কানি দাতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলছে বলছে এতে ভারতের লাভ হবে আবার দেখেন রাখাল রাহা ওই যে কইছিলাম না রাখাল রাহা সেও কইছে এতে নাকি ভারতের লাভ হবে আবার দেখেন দিল্লি স্টার সে এডিট করেছে বলছে আমরা মব এরা জিন্দগিতে ভালো হবে না এরা দশ জনমের জাউরা এরা একই সাথে আমিগার ইন্ডিয়ার দিয়া এদেরকে বাংলাদেশের মাটি থেকে এইভাবে উচ্ছেদ না করলে বাংলাদেশের কোন মুক্তি নাই ধানমন্ডি বত্রিশ নম্বর গুড়ায় দেওয়ার এই ঘটনা প্রশাসন উন্নয়নের সরকারের শক্তি বাড়াইছে ছাত্রদের শক্তি বাড়াইছে আমরা আবার জুলাই আগস্ট বিপ্লবের শক্তিকে সংহত করতে পারছি সিগনিফিকেন্ট রাজনৈতিক কর্মসূচিকে সফল করতে পারলো এইটা ইন্ডিয়ার দালালদের পছন্দ হইতেছে না ওদের পুচ্ছে আগুন ধরে গেছে আমারও ও রয়েল এজেন্ট বলা হয় আবার এইদিকে আমার মৃত্যু পরোয়ানা জারি করেছে আমার নাকি কোপানো হবে অ্যাসিড ছুড়ে মারা হবে ইত্যাদি প্রকাশ্যে হুমকি দেওয়া হয়েছে দেখছেন দেখেন ভাইজান আমরা যদি মরে যেতে হয়

শুধু তো আমি লিগ না সাথে আছে থাকলে কিছুই করতে পারবে না আর না থাকলে কিছু কইরাও লাভ নাই বুঝছাও তাই বাংলাদেশের সংগ্রামী ছাত্র জনতাকে আমার অভিবাদন ফাসিবাদের আতুর ঘর ধানমন্ডি বত্রিশ নাম্বার মাটির সাথে নিষা দেওয়া হয়েছে বুলডোজার দিয়া শুধু ধানমন্ডি বত্রিশ নাম্বার না সারা দেশে সিলেটে খুলনায় বরিশালের নানা জায়গায় ফ্যাসিসদের সহযোগীদের স্থাপ ফ্যাসিবাদের চিহ্ন মুসার পালা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি স্কুল কলেজ মাদ্রাসায় শেখ রাসেল বা শেখ কামাল কম্পিউটার ল্যাব সুলতানা কামাল শেখ মুজিব শেখ কামাল নামাঙ্কিত যে কোনো স্থাপনা বঙ্গবন্ধু হাসিনা বান হাসপাতাল যেখানে শেখ পরিবারের নাম দেখবেন সেই স্থাপনার নাম ফলক সাইনবোর্ড খুলে ফেলবেন জয় বাংলা করে দেবেন যারা আওয়ামী লীগের পক্ষে দাঁড়াবে তাদের চিহ্নিত করুন প্রতিহত করুন বাংলাদেশের মাটিতে বাংলাদেশ বিরোধী অপশক্তি আওয়ামী লীগের জায়গা নাই যা প্রতিহত করুন

যেসব হাজারো শহীদ তাদের জীবন উৎসর্গ করছেন এই অত্যাচারী শাসনের বিরুদ্ধে লড়াই তাদের আত্মত্যাগ ব্যর্থ হইতে দেওয়া যাবে না এখন আমাদের সুযোগ আসছে একটা নতুন বাংলাদেশ গড়ার একটা বাংলাদেশ যা হবে স্বাধীন ন্যায় ভিত্তিক সমৃদ্ধ আমাদের গণঅভ্যুত্থানের প্রথম ধাপ সফল হয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা আর তার সন্ত্রাসী সংবিধান ছত্রিশ জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে শূন্যতায় পরিণত হয়েছে এই ঘোষণাই হবে নতুন শাসন ব্যবস্থা এবং রাষ্ট্র পরিচালনার ভিত্তি এবং দ্বিতীয় ধাপে আমাদের কাজ হইল সামাজিক ন্যায় সাম্য এবং মানবাধিকারের ভিত্তিতে একটা নতুন দেশ গড়া এর জন্য প্রয়োজন বর্তমান সরকারকে আরো বেশি অন্তর্ভুক্তিমূলক আরো বেশি সম্প্রসারিত এবং প্রয়োজনে বিভিন্ন রাজনৈতিক দল পেশাজীবী ছাত্র জনতার এবং অংশগ্রহণের নিয়ে ব্যবস্থা বাস্তবায়ন নিশ্চিত করা যায় সামরিক বাহিনীর উপরে অন্তর্বর্তীকালীন সরকারের পূর্ণ কর্তৃত্ব নিশ্চিত করতে হবে ভারতপন্থী দুর্বৃত্ত জেনারেলদের সেনাবাহিনী জুলাই গণ অভ্যুত্থানের ফ্যাসিস্ট আওয়ামী লীগ শক্তির পতনের দিন পাঁচই আগস্টের মতো আজকেও গণভুত্থানের একটা বিশেষ দিন বাংলাদেশের দেশপ্রেমিক বিপ্লবী জনতা আবার জুলাই গণভুত্থানের প্রথম সময় যাওয়া। বিশেষ এই মুহূর্তে দেশ জাতি সাধারণ মানুষের স্বপ্ন আকাঙ্ক্ষা পূরণে লড়াইরত মানুষের সামিল হিসাবে আমার সকল রাজনৈতিক অরাজনৈতিক বন্ধু মঙ্গলাকাঙ্ক্ষী সহযোদ্ধা সকল দেশপ্রেমিক মানুষের কাছে এই ঘোষণা হাজির করতেছি গত ষোলো বছর ছিল বাংলাদেশের ইতিহাসের একটা অন্ধকার অধ্যায় এই সময় ছিল একটা নির্মম ফেসিবাদী শাসনের উত্থান যা আমাদের কণ্ঠরোধ করছে এবং জাতিকে এক সংকাময় অবস্থায় ঠেলে দিছে ফ্যাসিস্ট হাসিনার নেতৃত্বে অবৈধ সরকার ক্ষমতার মহে অন্ধ হইয়া আমাদের গণতন্ত্রের ভিত্তি ধ্বংস করছে লেখা গেছে অত্যাচার দুর্নীতি জুলুম আর মানবাধিকার লঙ্ঘনের চিহ্ন উন্নয়নের বুলি আর সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের নাম কইরা হাসিনার ফ্যাসিবাদী সরকার এমন আইন প্রণয়ন করছিল যা আমাদের বাক স্বাধীনতা সমাবেশ সংগঠনের অধিকার কেড়ে নিছিল বাংলাদেশকে পরিণত করছিল একটা ক্লাসিক ফ্যাসিস্ট নির্মম দমন করা হয়েছে সাংবাদিকদের মুখ বন্ধ করা হয়েছে এবং রাজনৈতিক বিরোধীদের অপহরণ করা হয়েছে কারাবন্দি করা হয়েছে হত্যা করা হয়েছে দেশ ছাড়া করা হয়েছে আইন শৃঙ্খলার পরিবর্তে দেশ পরিচালিত হয়েছে এক নায়ক হাসিনা এবং তার মাফিয়া চক্রের ইচ্ছামতো। আর বিচার ব্যবস্থা পরিণত হয়েছিল দুর্নীতি ফুলে যেখানে সরকারি কর্মকর্তারা জনগণের সম্পদ নিজেদের পড়ছে এবং দারিদ্রে হিমশিম খাইছে বাংলাদেশকে তৈরি করে ফেলা হয়েছিল ভারতের নয়া উপনিবেশে বাংলাদেশের বাজারকে উন্মুক্ত করে দেওয়া হয়েছিল ভারতের লুটপাটের জন্য উনিশশো সালে ভারতের পাশাপাশি পাকিস্তান এবং বাংলাদেশ আফতি আফতি দ্বিতীয় রাষ্ট্রকতময় উপনিবেশ থেকে স্বাধীন হওয়ার পর থেকেই পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের মানুষদের উপর অর্থনৈতিক এবং সামাজিক শোষণের প্রতিবাদ শুরু হয়। তখন থেকে শেখ মুজিবুর রাজনীতি ছিল ক্ষমতার হিস্যা আদায়ের। কথাটা মুকে বললেও শেখ মুজিব কিংবা আওয়ামী লীগ কখনোই সাধারণ মানুষের অধিকার আদায়ের রাজনীতি করে নাই। তারা সব সময় ক্ষমতা চাইছে। পাকিস্তানি কর্তৃপক্ষের বদলে নিজেরাই বাংলাদেশের মানুষের উপরে শোষণ চালানোর মালিকানা চাইছে। সেই জন্য আর এই বামেরা তাদের ধারণা ইন্ডিয়ার এজেন্সী করায় সেটা এতে ইন্ডিয়ানরা লাভবান হবে এর এই তত্ত্ব দিবে হাসিনার দলকে নির্বাচন করতে না দিলে ইন্ডিয়া লাভবান হবে হাসিনাকে নির্বাচন করতে না দেওয়াটা ইন্ডিয়ান প্ল্যান হাসিনা বিচার করলে ইন্ডিয়া লাভবান হবে এমন কি ভাঙার সময় নারায় তকবির বলে ধ্বনি দিচ্ছে তাদের নাকি ইন্ডিয়ার লাভ হবে এরাই বলি ছিল কোন দেওয়া হলো আপনার আইডেন্টি যা আপনার রাজনীতি সেটা ইন্ডিয়ার লাভ হবে বলে থামায় দেওয়ার চেষ্টা করা হয় ফ্রান্সের ইউনুসে আয়না করে যাই তো দেয় আর্মি সরকারের এই ক্ষমতাহীনতা কার জন্য হয়েছে সব সুশীলদের জন্য এইসব বামেদের জন্য এইসব ইন্ডিয়া প্রেমীদের জন্য ক্ষমতাকে সংহত করা বিপ্লবের নির্দেশনা দিতে হবে সকল সরকারি দপ্তর থেকে মুজিবের ছবি নামায় ফেলতে হবে সেনা প্রধানের দপ্তর সহ আমরা দেখছি প্রধানের দপ্তরে মুজিবের ছবি পিছনে এখনো জল জল করতেছে যে ঘর ভিজিট করতে পারে লম্বে ভিজিটে যাইতে দিতে হবে আমাদের এক নতুন পর্যায় শুরু হইল ফেসিস সিনির মূলotp আছেন আমাদের সৌmathbbdsthiti শ্রদ্ধার সাথে ধারণ করে এমন একটা বাংলাদেশ যেখানে বৈষমহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে একটা দেশ যেখানে প্রত্যেক নাগরিক তাদের বিশ্বাস যাই ধর্ম যাই হোক না কেন মর্যাদা এবং সম্মানের সাথে বিবেচিত হবে যা বাংলাদেশের জনমানুষের সঠিক ঐতিহাসিক বিকাশ এবং সাংস্কৃতিক سلسلہ ধারণ করে বিশ্ব মানবের অগ্রযাত্রায় শামিল হবে আসেন আমরা এমনিতো মানুষের জন্য আশার হর। সেটটা মূলনীতিতে দেশকে আবার ঐক্যবদ্ধ করি আমাদের যার যার রাজনৈতিক লক্ষ্য লায় যাই থাকুক না কেন এই সেটটা নীতিতে আমরা ইস্পাত কঠিন ঐক্য ধরে রাখবো এক নাম্বার দুই নাম্বার ভারতীয় আধিপত্যবাদ নির্মূল তিন এবং চার নাম্বার সাম্যের এবং ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা জুলাই গণভূত্থান জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ শোষণ খুন রাজধানী দর্শন লুপ্তরাজে পাকিস্তান আমলের চেয়ে খারাপ অবস্থা তৈরি হয় মুক্তিযুদ্ধের সুফল মানুষ ভোক্ত করার মূল হতা হলো আওয়ামী আমলিক আওয়ামী নিজেই আওয়ামী লীগে হলো মুক্তিযুদ্ধকে নস্বাত করার মূল শক্তি উনিশশো একাত্তরের আসল রাজাকার অথচ জোর কইয়া ইতিহাস লেখে মানুষের গলা টিপে ধরা এতদিন ধরে নিজেকে হিসেবে দুই হাজার 2009 সালে আসার পর আওয়ামী লীগের ভয়ঙ্কর দানব চেহারা আবার ব্যয় হয়ে পড়ে বিপুল লুপ্তরাজ চুরি ডাকাতি বিরোধী মতের লোকদের খুন খারাপি দর্শন গুম সবই শুরু হয় তাদের ষোলো বছরের শাসন বাংলাদেশের মানুষের উপরে ভয়াবহ গজবের মতো নাইমা আসে এক অন্ধকারের জায়লিয়া এই অপশক্তির একাত্তর বিরোধী চেহারা